একটা গ্রাম ওয়াজও গেছি, নাম কইতাম না, কইলে চিন্না লাইবেন। এই গেছি পরে আমারে যখন নিয়া বোয়াইছে ওয়াজ করতাম, তারা ওয়াজও তখনও নিছে না, রুমও বোয়াইয়া আপেল, আঙ্গুর, কমলা খাইতাম দিছে। এক বুড়া বেড়া আইয়া ঢুকছে, এই ফুরান একটা চাদ্দর গাও দইন না, এবারে ঢুকিয়া সেটা কয়, "ও, এখনো নাগাইশের হুজুর গেলা?" তো ঢুকিয়া যে জিগাইছে, তখন আমি বুঝতে পারছি এবার চোহে কম দেহে। তা আরেকজনে কইয়া দিছে, এইটা হইলো, "উঠতেন না হুজুর, আজান লাগবো, ওটা একটু বন, শেষ করে দিতেছি, আমরা ইনশাল্লাহ এক লগে উঠতে থাকি আর আমিন কন।" তো আমারে যখন বুড়া মানুষটা ইয়া কইছে, তাই বুঝছে এবার চোহে দেখে না, এবার ইয়া লগে বইছে, বইছে ওটা এবার আপেল দিছি, আঙ্গুর দিছি, কমলা দিছি, খাইয়া খাইয়া আবার আমার লেগে দোয়া করতে আছে, "হুজুর, আল্লাহ নাগাইশে হুজুরের নেক হায়াত বাড়াই দাও।" তা আমি আরো বাড়াই দিছি, হেতার আর আঙ্গুর দোয়া করতেছে আমার লেগে খারাপ কি কেন? তা আমি আরো বাড়াই দিছি, দোয়াও করছে। এর ভিতরে দিয়া ফলাফাইন আয়, "হুজুর, আইন, ওয়াজ করতে নাই।" তা আমি যখন যাইতাম লইছি, আবার কয়, "হুজুর, আপনি কি ওয়াজও যাইবেন গা?" তা আমি কই, "আমি আইছি করতাম, মানে বইবে আপেল খাইলে সারবো আমার, আমি ওয়াজ করন লাগতো না।" কয়, "হুজুর, একটা কথা কইতাম।" তা আমি কই, "তাড়াতাড়ি কন।" কয়, "ফলাফাইন রে কোন কুদুর বাইরে যাইতো।" আমি কই, "তোরা বাইরে যা রে।" তো ফলাফাইন বাইরে গেছে পরে, এরপরে আবার কয়, "হুজুর, এই দরজার ভিতরে লাগাই আইয়া।" আমি কি, কি? কয়, "হুজুর, একটু গোপন পার্সোনাল কথা, কেউ আইয়া পড়লে আবার মাইতি দিয়া বাধা পড়বো।" এরপরে এবার করছে কি, তার নিজের চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, গেঞ্জি, ওই আগে লাইলনের ইলিস্টিক গেঞ্জি আছিল, এখন তো এটা গেঞ্জি নাই এখন। এই গেঞ্জিটা উদাম করে কয়, "চানছেন হুজুর, ফিডও কি দেখা যায়?" আমি চাইয়া দিই, পুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুন না ফাজুন দিয়া ফিটলে যেরকম দাগ দেখা যায়, পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা পড়া দাগ। আমি হাত দিয়ে আমার চোখে পানি চলে আসছে। আরে, এ বুড়া মানুষটা, থরথরে বুড়া, চোখে দেখে না, চামড়াগুলা ঢিল, দাঁত পড়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে।
এই প্রথম মুস্তাক ফৈজি হুজুরের ওয়াজ শুনে আমি কান্না করেছি।
এই লোকটা এমনি পিটাইলো।
দেখেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত।
এই সমাজটাত কি কোনো মানুষ নাই? আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম। আমি ডাক দেয়া বললাম, "বাবা, কে তোমারে এমন করে পিটাইল?" কয় যে, "হুজুর, আমারে কেউ পিটায় নাই, আমার সাতটা মেয়ের পরে একটা ছেলে হইছে, এই ছেলেটারে আমি বড় আদর করি, তে আমার আব্বা ছাড়া কিচ্ছু বুঝে না, তে মার লগে এত থাকে না, তে আমার বুকটার ভিতরে ঘুমায়, আমি তারে গোসল করাই, লোকমা দিয়া খাওয়াই, রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরায়, আমি মাথাত হাত দিয়া রাখি, পেশাব করে সারলে তারে কুলো করে আইনা শোয়াই দেই। হুজুর, এত তিল তিল করে তারে বড় করছি, তে বড় হইছে, তারে বিয়েও করাইছি, আল্লাহ করলে আমার একটা নাতি হইছে। একদিন তার নাতির, আমার নাতিটার, তার ফুতের কাশ হয়ে গেছে, নিউমোনিয়া জ্বর উঠে গেছে। আমার বিবি ডাক দিয়া কয়, "স্বামী আমার, আমরা বুড়া বুড়ি আর বাঁচাম কয় বছর? আমরা রশিঘরটাত না থাইক্কা আমরা রান্নাঘরে থাকি। আমার নাতিটার জ্বর উইঠা গেছে গা, লেল্লিরা বাতাস আলগা বাড়ি। হুজুর, আমরা জামাই বউ ওই হলার বেড়া দেওয়া ঘরটাত থাহি, রাইতে ঘুমাইতে পারি না, ঠান্ডা বাতাস, আগুন ফোয়াই। হুজুর, কত কষ্ট করি। আর আমার ফুতে থাহে রশিঘরো। কয়দিন আগে তে আইয়া সেরে আমার আতরাত ধইরা কান্দে। আমি কই, "কান্দোস কেরে?" তে কান্দে আর কয়, "আপনার বউটা বালা পড়ছে না, আমারে যে চাইয়া টাইয়া বিয়া করাইলেন, আমার কি আর দুই তিনটা ভাই আছে নি? আমার তো একটাই ফুত আমি, আমার তো বউ একটাই। এই বউটা একদিন কালকা রাত্রে আমারে সারাটা রাত জ্বালাইছে, আপনারারে লইয়া বিলে আর খাইতো না, জুদা হইতো চায়।
এই প্রথম মুস্তাক ফয়েজী হুজুরের ওয়াজ শুনে করেছি।
আব্বা, আমার তো কইলজায় মানে না। ফুতে কান্দে, বাফে কয়, "ও ফুত, সুখ শান্তির দরকার আছে, আমরা বাঁচাম কয় বছর? তোর আম্মায় দুগলা রানলে তিন বেলা আমরা এডিরে গরম কইরা খাম। বেটি যখন জুদা হইতো যায়, অশান্তি করি ইচ্ছা জুদা কইরা দে।" ফুতে কয়, "আব্বা, এটা আমি কেমনে মাইন্না নিতাম? আমারে সারাটা জীবন আপনে তিল তিল করে বড় করছেন, কোনোদিন আমার একটা ধমক দেন নাই, থাপ্পড় দেন নাই। আজকে আমি আপনারে আলগা কইরা দেব, এটা কি কইলজায় মানে নি আব্বা? আম্মার যে হাত কাঁপে, এবারে কেমনে রান্না করব? এটা আমি পারতাম না আব্বা, আমার দ্বারা সম্ভব না।" বাফে কান্দে, মায় কান্দে, ফুতে কান্দে। ওই বেটিটার কারণে শেষ পর্যন্ত জুদাই অন লাগছে। তার বউয়ে সব সময় তারে খালি মা বাপের বিরুদ্ধে কথা কয়। তে ফাত্রের তে আইছে আলসইয়া, অহনো ফাজুন্ডা তো রইদের তে আইছে বেড়াইত মানুষ। তার বউয়ে হেসা মিছা কিতা জানি লাগাইছে তার মার নামে। তে দৌড় দিয়া আসে, সেতরা হজম করতে পারছে না। তে দৌড় দিয়া মারে চুলের মুড়াটা ধইরা টান দিয়া উডানো হালাইয়া, হুজুর, তে ইচ্ছা মতো ফিডাইছে, তার মায় ফিডাতে বাঁচনের লেগে ফুতের ফাও ধরছে। আমি বাড়িত আছলাম না, গাড়াত আইয়া হুনি তার মায় চিল্লায়।
আমি দৌড় দিয়া আইছি, অন্ধ মানুষ, আমিও তো পুরা দেখি না।
এই প্রথম ওয়াজ শুনে আমি কান্না করেছি।
কোনো মতে, কোনো মতে হুজুর তার আতরা দিয়া ধরছি।
দেখেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত।
আমি চিল্লান দিয়া কই, আরে করস কি, করস কি, তুই কি মা চিনলি না? তা এবার তার মারে ছাইড়া দিয়া ওই যে ছোটবেলা আদর করছিলাম, ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইছিলাম, মরাইয়া মরাইয়া গোসল করাই দিছিলাম, সব দিয়ে আদর তে যা আমারে ফেরত দিছে। তে মারে ফালাই দিয়া ইচ্ছা মতো আমার ফিটটার ভিতরে হুজুর ফিরছে। আমি দেখি লোকটার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আমি কই, বাবা, তুমি যদি বদদোয়া দাও তার জীবন শেষ। এবারে কান্দে আর কয়, হুজুর, বদদোয়া দেই না। আমি কই, বদদোয়া আর দেওয়ান লাগতো না, তোমার চোখে পানি আইছে, কারবার ঘইটা গেছে, শেষ, তার জীবন শেষ। এবার আই কই, হুজুর, না, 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 আমি বদদোয়া দেই না। হুজুর, আপনার কাছে কইছি, আপনি মাহফিলো কুদুর কইয়েন, ফলাফাইন যেন মা চিনে, বাপ চিনে। আমি শুধু একটা কথা বলি আজকে, লেশিয়ারা মনে রাখবা, বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে কোনোদিন আর মা পাইবি না। মা মারা গেলে আর মা পাইবি না। এমন মা যারা কবরে শুয়াইছ, এমন আব্বা যারা কবরে শুয়াইছ, এই মাদ্রাসাটা হইছে তোমাদের ভাগ্য ভালো। গরম ভাত বাইতে খাওয়াইয়া আইনা সেটা মাদ্রাসা দিয়া যাইবা, আবার পড়া শেষ হইলে বাইত নিয়া ঘুম পাড়াই রাখবা।